Good morning friends, welcome back to my channel. একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। এখন সকালে হাজব্যান্ডকে খেতে দিচ্ছি, ভাত দিচ্ছি, ডিম সেদ্ধ ছুলে দিচ্ছি। 4টে ডিম সেদ্ধ দিয়েছিলাম, একটা আমার হাজব্যান্ডের, একটা আমার বড় মেয়ের, একটা আমার, আর দুটো বড় মেয়ের। এবেলা ওবেলা যেহেতু বড় মেয়ে gym করছে, আমার খাওয়া বারণ ডিম, কিন্তু ডিম এমন একটা জিনিস না, আমি পারি না একদম না খেয়ে থাকতে, এত ভালো লাগে। তো একটা ডিম খেলে কিছু হবে না, মাঝে মাঝে যদি একটা ডিম খাই বলো বন্ধুরা। আগে তো আত্মাকে সন্তুষ্ট করতে হবে না, আত্মা ডিম খেতে চাইছে। তো যাই হোক, হাজব্যান্ডকে খেতে দিচ্ছি, হাজব্যান্ড যাবে অফিস। ডিমটা ঠিক ছুলতে পারছি না এক হাত দিয়ে, অনেক কষ্ট করে ছুলছি। তো এটা এখন দিয়ে দেবো ডিম সেদ্ধটা ছুলে নুন দিয়ে হাজব্যান্ডকে, তারপর প্রাপ্তিকে খেতে দেবো, প্রীতিকে খেতে দেবো। তো ওদেরকে খেতে দেবো, আর আমি খাবো রুটি। কেননা পরোটাটা একটু অ্যাভয়েড করে চলবো, কেননা পরোটাটা বেশি খেলে মানে ময়দা বেশি খেতে নেই, তাহলে আরও মোটা হয়ে যায় মানুষ। তো যতটা পারবো ময়দাটাকে অ্যাভয়েড করব। তো দেখো এদিকে প্রাপ্তিকে খাবার দিয়ে দিয়েছি, বানানা স্মুদি দিয়েছি, ডিমের পোচ করে দিয়েছি, যেহেতু ডিম সিদ্ধ খায় না। আর দিয়েছি পাউরুটি, আর পাউরুটির মধ্যে মাখিয়ে দিয়েছি পিনাট বাটার। তো এটা খেতে বলেছে, যেখানে gym শেখে সেখান থেকে প্রীতিকে খেতে বলেছে। তো প্রাপ্তির চেহারা তো প্রীতির মতো, তাই প্রাপ্তিকেও দিচ্ছি। আর প্রাপ্তি যেহেতু ডিম খেতে ভালোবাসে না, তাই ডিমের পোচ করে দিয়েছি, বললো খাবে। আর দেখো প্রাপ্তি শুয়ে আছে, আমার বিছানা তোলা এখনও হয়নি, বিছানাটা তুলে ফেলতে হবে। আর তোমরা ফলো করছো না বন্ধুরা, আমার খুব কষ্ট হচ্ছে, প্লিজ ফলো করে দিও বন্ধুটাকে। তো চলো ওকে বানানা স্মুদিটাও দিয়ে দিয়েছি। এক এক দিন এক এক রকম খাবারের তোড়জোড় চলে আমার ঘরে। তো এখন বাজে বিকাল বলবো না দুপুর বলবো, 4:30। অনেক জায়গায় বিকালই চা খাওয়া হয়, আমার ঘরে 3:30টার সময় ভাত খাওয়া হলো। আমার ঘরে দুপুর, সব বাড়িতে ম্যাক্সিমাম বাড়িতে বিকাল বোধহয়। এখন সব রুটিন সবার পাল্টে গেছে, বুঝলে তো বন্ধুরা, সবাই বে টাইমে চলে আমার মতো। জানি না ঠিক বললাম না ভুল বললাম। ম্যাক্সিমাম ঘরের লোক তো 12টার আগে রাত্রেবেলা খায় না, 11:30 12টার আগে। কিছু মানুষ আছে 8টার সময় খেয়ে শুয়ে পড়ে, কিন্তু আমাদের পক্ষে সম্ভব হয় না। আমরা হচ্ছে নিশাচর প্রাণী, রাত জাগতে ভালোবাসি আর সকালে পড়ে পড়ে ঘুমাই। বিশেষ করে আমার মতো মহিলারা সকালে যেহেতু রান্নাবান্নার দায়িত্বটা নেই, সেই জন্য কাজের চাপটা কম, একটু দেরি করে উঠলেও কোনো ব্যাপার না। হ্যাঁ, মাসে 4 দিন করতে হয়, মাসে 4 দিন ঘর ঝাড় দিতে হয়, বাসন মাজতে হয়, ঘর মুছি না, আমি পরপর না তো 4 দিন গ্যাপে গ্যাপে। আর রান্না করতে হয়, কাপড় জামা কাচাকুচি বালা নেই, কিছু ছোটোখাটো জিনিস আছে যেগুলো নিজেরা কেচে নিই, সেগুলো মাসিকে দিই না। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার বিষের মতো হাত পা সব ব্যথা, জানো না কবে ব্যথা কমবে কে জানে। 3 দিন তো হয়ে গেল। কবে থেকে যাচ্ছি রে প্রাপ্তি আমরা? সোমবার থেকে যাচ্ছি। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, 4 দিন হয়ে গেল।
ও আজকে সোমবার থেকে যাচ্ছি আমরা, তাহলে সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র 5 দিন হয়ে গেল, আমার ব্যথা কমছে না, আরও ব্যথা পায়ে হয়েছে। কালকে এই যে বসেছি উঠেছি বসেছি উঠেছি না, তাতে আরও পায়ে ব্যথা হয়েছে। 5 দিন হয়ে গেল আমি ব্যায়াম করছি, তার মধ্যে প্রীতি গেছে মোটে দুদিন, আর 3 দিন যেতে পারিনি ও। তা আজকে যাবে প্রীতি। ওর আসলে কম্পিউটার ক্লাস থাকে, কলেজ থাকে, এইসব করতে গিয়ে ওর সব দিন হয়ে উঠবে না, ওর 7 দিন হবে না। আমি অন্তত 7 দিনই যাওয়ার চেষ্টা করবো, একদিন হয়তো বিশ্রাম নিতে পারি মাঝখানে, নতেজ আমি 7 দিনই যাবো। বৃষ্টি হলে সেটা আলাদাভাবে, ঝড় বৃষ্টি হলে, শুনছি রবিবার ঝড় বৃষ্টি আসবে, সেদিন যদি ওই টাইমে হয়, যেই টাইমে যায় তাহলে যাওয়া হবে না, আর যদি ওই টাইমে না হয় তাহলে যাব। আমার নেশা হয়ে গেছে, সন্ধে হলেই টানে আমাকে, জিম টানতে থাকে, আয় টুসি আয়, টানতে থাকে। তো চলো, ওখানে জিজ্ঞাসা করেছি ব্লগ করতে পারবো, ওখানে বলছে হ্যাঁ সব অ্যালাউ আছে, কোনো অসুবিধা নেই, করতে পারবেন। তো ভালো কথা। তো এখন কিছু রিলস বানাবো, রেডি হয়ে নিই, কতবার ড্রেস চেঞ্জ করতে হয় আমাকে। তো প্রাপ্তি বলছে এখন ঘটি গরম খাবে, মিষ্টি জাতীয় জিনিস সবসময় খেতে ইচ্ছা করছে না ওর, অনেক দিন নাকি ঘটি গরম খায়নি। এই হচ্ছে সেই স্পেশাল সেও ভাজা, যেই দিয়ে সন্ধেবেলা ঘটি গরম ঘটি গরম করে পাগল করে দেয়। ও প্রীতির ডালিয়া করতে হবে, 6টা অলরেডি বেজে গেছে, আমার আর প্রীতির ডালিয়া করতে হবে। প্রাপ্তি আজকে ডালিয়া খাবে না, প্রাপ্তিকে একটু পরে আমি যাওয়ার আগে সকালে যেটা তৈরি করেছিলাম সেটা তো প্রাপ্তি খায়নি সকালে, সেটাকে প্রাপ্তিকে একটু পরে দেবো। এখন ঘটি গরম করে দিই, বুঝতে পারলে? চলো ঘটি গরমটা করে দিই। প্রাপ্তিকে তো ভুজিয়া মানে সেও ভাজাটাকে ঘটি গরমের মতো একটু লেবু দিয়ে পেঁয়াজ দিয়ে মেখে একটু চাট মশলা দিয়ে মেখে দিলাম, প্রাপ্তি ওই খেয়ে খুশি। আবার যখন যোগাতে gym এ যাব, যোগা বলছি gym এ যাব, তখন ওকে আবার অন্য একটা খাবার দিয়ে যাব, পেট ভরা খাবার। আর এখন বানিয়ে নিচ্ছি ডালিয়া আমার আর প্রীতির, কেননা 1 ঘন্টা আগে gym এ যাওয়ার 1 ঘন্টা আগে ডালিয়া খেয়ে যেতে বলেছে। তো সেরকম কোনো সবজি নেই, ওই আলু দিয়েছি জাস্ট, পটল ছিল একটু পটল দিয়েছি, আমি তো আলু খাবো না, টমেটো দিয়েছি। আলুটাকে প্রীতিকেই দেবো, কিন্তু প্রীতি বেছে বেছে খাবে। তো যাই হোক, এই পর্যন্তই আজকে ব্লগটা বন্ধুরা। ডালিয়াটা খাবো 1 ঘন্টা আগে খেয়ে 8টা নাগাদ যাবো, 7টা নাগাদ খাবো। তার আগে সন্ধেবাতি দিতে হবে, চাও খেতে হবে, অনেক কিছু খেতে হবে। চা ডালিয়া খাই আর যাই খাই, চা আমাকে খেতেই হবে সন্ধেবেলার চা দুটো বিস্কুট দিয়ে, নাহলে কিন্তু আমার হবে না। তো যাই হোক, আজকে ব্লগটা কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই জানিও। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই পাশে থেকো, ফলো করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এই বন্ধুটাকে। তো চলো আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার খুব তাড়াতাড়ি আশা করছি 20,000 ফলোয়ার্স কমপ্লিট হয়ে যাবে, 18,600 হয়েই গেছে। চলো টাটা।